চিন্তা করো বেশি, বলো অল্প, আর লেখো তার চেয়েও কম। দায়িত্ব নিতে ভয় পাবেন না, তাহলেই নতুন কিছু শিখতে পারবেন। ততক্ষণ অবধি অর্থ উপার্জন করতে থাকুন যতক্ষণ না পর্যন্ত আপনার ব্যাংক ব্যালেন্স আপনার ফোন নম্বরের মতো দেখতে না লাগে। যদি আপনি চান কোনো কাজ ভালোভাবে হোক, তাহলে সেটি নিজে করুন। এটা কোনো ব্যাপারই না যে আপনি কত ভুল করছেন বা আপনি কত ধীর গতিতে প্রগতি করছেন। আপনি এখনও সব মানুষগুলোর থেকে এগিয়ে যারা কোনোদিন চেষ্টাও করে না কিছু করার। যদি আপনি বাস্তবে সত্যি কিছু করতে চান, তাহলে কোনো না কোনো রাস্তা ঠিকই খুঁজে পাবেন। আর না যদি কিছু করতে চান, তাহলে আপনি অজুহাত ঠিকই খুঁজে পাবেন। মনের মতো কাজ পেলে অতি মূর্খ করতে পারে। যে সকল কাজকেই মনের মতো করে নিতে পারে সেই বুদ্ধিমান। কোনো কাজই ছোট নয়। কখনো কখনো তোমার মুখটা বন্ধ রাখতে হবে, গর্বিত মাথাটা নত করতে হবে এবং স্বীকার করে নিতে হবে যে তুমি ভুল। এর অর্থ তুমি পরাজিত নও, এর অর্থ তুমি পরিণত এবং শেষ বেলায় জয়ের হাসিটা হাসার জন্য ত্যাগ স্বীকারে দৃঢ় প্রতিজ্ঞ। সব মানুষের জীবনে অপূর্ণতা থাকবে। অতি পরিপূর্ণ যে মানুষ, তাকে জিজ্ঞেস করলে সেও অতি দুঃখের সঙ্গে তার অপূর্ণতার কথা বলবে। অপূর্ণতা থাকে না শুধু বড় বড় সাধক ও মহাপুরুষদের। যারা পরিশ্রম করেন, সৃষ্টিকর্তা তাদের সাহায্য করেন। কেবল বিশেষ সময় নয়, সব সময় নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করে যেতে হবে। জীবনে কঠিন খেলা, সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারলেই এ খেলায় জেতা যায়। এমন কাজ করে চলো যে তুমি হাসতে হাসতে মরবে আর জগৎ তোমার জন্য কাঁদবে। সব সময় যতক্ষণ না পর্যন্ত কাজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত তা এক অসম্ভব বিষয় বলে মনে হয়। সাফল্যের জন্য তোমাকে তিনটি মূল্য দিতে হবে: ভালোবাসা, কঠোর পরিশ্রম আর স্বপ্নকে বাস্তব হতে দেখার জন্য ব্যর্থতার পরও কাজ করে যাওয়া।
যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তুমি যদি তোমার সময়ের মূল্য না দাও, তবে অন্যরাও দেবে না। নিজের সময় ও প্রতিভাকে বাজে বিষয় নষ্ট করা বন্ধ করো, তাহলেই সফল হবে। সফল মানুষের সাথে অসফল মানুষের প্রধান পার্থক্য শক্তি বা জ্ঞান নয়, পার্থক্যটা হলো সত্যিকার সফল হওয়ার ইচ্ছা। অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। অন্যের সাফল্যের বদলে অন্যের ভুল থেকে শেখার চেষ্টা করো। বেশিরভাগ মানুষ মোটামুটি একই রকম কারণে ব্যর্থ হয়, অন্যদিকে সফল হওয়ার অনেক কারণ থাকতে পারে। অন্যরা ছেড়ে যাওয়ার পরও দীর্ঘ সময় হাল ধরে রাখতে পারা সাফল্য অর্জন করার জন্য খুব বড় একটা ব্যাপার। বিখ্যাত না হয়ে জীবন কাটালেও সুন্দর জীবন কাটানো সম্ভব, কিন্তু জীবনের মতো জীবন না কাটিয়ে বিখ্যাত হওয়া কখনো সুন্দর জীবন হতে পারে না। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার ওপর ভরসা রাখো, নিজের শক্তির ওপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। সৌন্দর্য একদিন তোমাকে ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। আমরা ভেতর থেকে যেভাবে বদলাই, সে অনুযায়ী আমাদের বাইরের বাস্তবতা বদলে যায়। একটি লক্ষ্য ঠিক করো, সেই লক্ষ্যকে নিজের জীবনের অংশ বানিয়ে ফেলো। চিন্তা করো, স্বপ্ন দেখো, তোমার মস্তিষ্ক, পেশি, রক্তনালী, পুরো শরীরে সেই লক্ষ্যকে ছড়িয়ে দাও, আর বাকি সব কিছু ভুলে যাও। এটাই সাফল্যের পথ। অতীতের সাফল্য হয়তো তোমাকে ভবিষ্যতের ব্যর্থতার দিকে নিয়ে যাবে, কিন্তু তুমি যদি প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিতে পারো, তবে দিন শেষে তুমি একদিন সফল হবেই। সফল হওয়ার চেষ্টা করার বদলে দক্ষ হওয়ার চেষ্টা করো, সাফল্য এমনিই আসবে। জীবনে আর যাই করেন, কখনো কাউকে অযোগ্য বলতে যাবেন না, কারণ পৃথিবীতে আপনিও সবার কাছে যোগ্য ব্যক্তি নন, আপনিও কারো না কারো কাছে অযোগ্য, আপনিও কারো ঘৃণার পাত্র।
এই পৃথিবীতে কাউকেই পুরোপুরি সন্তুষ্ট করা যায় না, নিজের সন্তুষ্ট থাকাটাই সব দিক দিয়ে উত্তম। জীবনে কখনো কারো ইমোশন নিয়ে খেলবেন না, কারণ ইমোশনের মজা নেবেন না, কারণ আপনি যেটা আজ করবেন তার সাথে পরে কোনো না কোনো সময় সেটা অন্য কোনো স্থানে ফেরত পাবেন। জীবনে কাউকে প্রয়োজন মনে করে তুচ্ছ তাচ্ছিল্যের সাথে ঠকিয়ে দিবেন না, কারণ আজ আপনি তাকে ঠকিয়ে দিয়ে বুঝিয়ে দিলেন আপনি প্রতারক। কাউকে দুর্বল ভাবা উচিত নয়, কারণ কে কখন শক্তিশালী হয়ে ওঠে কেউ জানে না। রূপের অহংকার করো না, এই রূপ তোমার বেশি দিন থাকবে না। তোমার বয়স বাড়ার সাথে সাথে রূপও নষ্ট হয়ে যাবে। যত এই রূপ টিকিয়ে রাখতে চাও না কেন, আস্তে আস্তে তা শেষ হয়ে যাবে। তাই রূপের অহংকার করবেন না। মা হাজারো বিপদ আপদে তার সন্তানের পাশে থাকে, মৃত্যুর ভয়ও তাকে তার সন্তানের কাছ থেকে আলাদা করতে পারে না। সে জীবন দিতে রাজি, কিন্তু তার সন্তানকে ছাড়তে রাজি নয়। সাফল্যের জন্য কখনো পিছিয়ে যায় তারা হচ্ছে বোকামি করে। আপনি একবার হেরেছেন, আবারও চেষ্টা করে যান, দেখবেন একবার না হলে দ্বিতীয়বার হবে, দ্বিতীয়বার না হলে তৃতীয়বার হবে। এভাবে চেষ্টা চালিয়ে যান, অবশ্যই আপনার জয় নিশ্চিত। সফলতা অর্জন করতে সবচেয়ে বেশি ধৈর্য ধারণ করার ক্ষমতা রাখতে হয়, কারণ ধৈর্যই একদিন মানুষের সফলতার কারণ হয়। ধৈর্য না থাকলে কখনোই সফলতার সুখ থাকবে না কপালে। মানুষ তখনই সফলতা অর্জনে সক্ষম হয় যখন সে তার মনের ইচ্ছাগুলোকে মাটি চাপা দিয়ে সামনে এগিয়ে যেতে পারে। একবার সাফল্য হাতে এসে পৌঁছাতে পারলে আপনি জয়ী হয়ে যাবেন। পৃথিবীতে অনেক ধরনের মানুষ হয়, এক একজনে এক এক রকম চিন্তা ভাবনা। ঠিকই তেমনই হাজারো সফল হওয়া মানুষের হাজারো গল্প রয়েছে, তারা হাজারোভাবে সফল হয়েছেন। তাই আপনি যতক্ষণ না সফলতা অর্জন করতে না পারেন, চেষ্টা চালিয়ে যান, অবশ্যই সফলতা আপনার হাতে ধরা দিবে। এখন বেশিরভাগ ভালোবাসা স্বার্থের জন্য হয়, স্বার্থ হাসিল হয়ে গেলে সেও হারিয়ে যায়। মনে খুশি তখনই থাকবে যখন অন্য কারো কাছে নয়, নিজের খুশি নিজে খুঁজবেন। তা না হলে সারা জীবন শুধু কষ্ট করে যেতে হবে, সুখ বলে মনে কিছু।